আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা? আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভালো নেই। আমার হঠাৎ করে একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার পরে অনেকটাই আঘাত পেয়েছি। যেমন দুটো হাঁটুতে আঘাত হয়েছে, অনেক ভিতরে ব্যথা পেয়েছি, হাঁটুগুলো প্রচণ্ড হারে ফুলে গেছে, তারপরে পায়ের বুড়ো আঙুলের হাড়টা ফেটে গেছে, প্লাস আঙুলে, হাতে, তারপর মাথায় আরও বিভিন্ন অঙ্গে লেগেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহর রহমতে আপনার দোয়ায় আল্লাহ এখনও পর্যন্ত হায়াতে রেখেছেন এবং সুস্থ আছি। মানে হাঁটাচলা করতে অসুবিধা হচ্ছে। আর সবথেকে বড় জিনিস, এই রোজার মাস রোজা রেখে একটু কষ্ট হচ্ছে, রোজা ভাঙতেও পারছি না। আর ওষুধপালা দিয়েছে ডক্টর অনেকই, কিন্তু তবু রোজা রেখেছি। আপনারা দোয়া করবেন যাতে রোজাটা ঠিকমতো করতে পারি। আর ঠিকঠাক ভিডিও ছাড়তে পারছি না, এটা একটা দুঃখজনক ঘটনা। আর আঘাতগুলো খুব জোরে জোরে লেগেছে, মানে ভিতরে থেঁতলে গেছে এরকম একটা বিষয়। যাক আলহামদুলিল্লাহ, তবুও অনেকের তুলনায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবু এই রোজা অবস্থায় আছি, রোজা করছি, রোজা ভাঙিনি। যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছিল প্রথম রোজার দিন হয়েছিল, মানে রোজা অবস্থায় ছিলাম, রোজা ভাঙিনি। আপনারা সকলেই অধমের জন্য দোয়া করবেন ইফতারের থালায়, আমিও আপনাদের জন্য দোয়া করি। খোদা হাফিজ।